আমরা কার্প জাতীয় মাছের পিটুইটারি গ্ল্যান্ডের উপরে আমরা একটা ল্যাব স্থাপন করছি এবং আমরা বাজার থেকে এই পিজিটা কিভাবে কালেক্ট করতে হয় এর জন্য বাজার থেকে 25 জন বটিওয়ালাকে নিয়ে, আমাদের এই অত্র অঞ্চলের বটিওয়ালাদেরকে নিয়ে আমরা পিজি কালেক্টের যে প্রসেস, যে সিস্টেম, সেটা আমরা প্র্যাকটিক্যালি এবং তাদেরকে থিওরিটিক্যালি তাদেরকে আমরা শেখাইছি। শেখানোর মাধ্যমে আমরা কাজটা শুরু করছি। এখানে মূলত এটা হচ্ছে যে বাজারে যে বটিওয়ালাদের থেকে মাছের পিজিটা কালেক্ট করতে হয়, যারা মাছ কাটে তাদের থেকে কালেক্ট করতে হয়। এটা আছে যে মানুষ কিন্তু এটা জানতো না আগে, যেটা মানে পিজিটা কি কাজে ব্যবহার হয়, কিভাবে থাকে, কোথা থেকে পাওয়া যায়, সেটা আমরা শুরু করছি। এটা শুরু করে ওনাদেরকে যারা মাছ বাজারে বটিওয়ালা আছে তারা মাছটা প্রথমে কাটে, কেটে পিজিটা বের করে। এতে আছে যে তাদের কি হয়, এই পিজিগুলো কিন্তু আমাদের যে উদ্যোক্তা বিএম নেওয়াজ শরীফ, তার কাছে এটা পিজিটার গ্রেড অনুযায়ী 3 টাকা 4 টাকা দরে বিক্রি করতে পারে। এটা এতদিন কিন্তু বাজারে যারা মাছ কাটতো তারা জানতো না, তারা এটাকে অবাঞ্ছিত বা ওয়েস্ট হিসেবে ফেলে দিত, যেটাকে আমাদের মাছ চাষের যে হ্যাচারিগুলো আছে, মাছ উৎপাদনের যে হ্যাচারিগুলো আছে, এখানে কিন্তু মাছের রেণু তৈরির জন্য ব্রুড মাছগুলো থেকে এগুলো ইনজেক্ট করা হয়। এবং এই ইনজেক্টের ফলে যে মাছগুলো কিন্তু এখানে আছে যে আপনার কোয়ালিটি সম্পন্ন হয়, এদের গ্রোথ প্রোডাকশনটা বেশি হয়, মাছের ফার্টিলাইজেশন কিন্তু বেশি হয়, ডিমগুলো ফোটে বেশি, এতে হ্যাচারি মালিকরাও কিন্তু এর থেকে কিন্তু লাভবান হয়। এবং মাছগুলো যে আমাদের যে চাষিরা চাষ করে, এই চাষিরাও কিন্তু এটা চাষ করে উপকৃত হচ্ছে। এই পিজি ব্যবহার করার কারণে এটা তো ন্যাচারাল হরমোন, এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, যার কারণে অন্যান্য সিনথেটিক হরমোন ব্যবহারের থেকে, কেমিক্যাল ব্যবহারের থেকে পিজিটা ব্যবহার করলে চাষিরা বেশি লাভবান হচ্ছে, হ্যাচারিতে যারা মাছ উৎপাদন করতেছে তারা লাভবান হচ্ছে। এদিকে সারা বাংলাদেশে এটার ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে। বাংলাদেশে প্রায় এটার 40 থেকে 45 কেজি পিজির চাহিদা এখন আমাদের আছে হ্যাচারির অনুযায়ী। সেই তুলনায় আমরা কিন্তু তেমন কিছুই আমরা সংগ্রহ করতে পারতেছি না এবং আমরা এটা সরবরাহ করতে পারতেছি না। আমাদের যে উদ্যোক্তা বিএম নেওয়াজ শরীফ, উনি প্রায় 1 বছর মতো এই ল্যাবটা স্থাপন করে কার্যক্রম চালু করছে এবং বাংলাদেশের বিভিন্ন যে হ্যাচারিগুলো আছে সেগুলোতে এটা সরবরাহ করতেছে এবং ভালো রেজাল্ট পাইছে। এটা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে হ্যাচারিটা আছে এখানেও ট্রায়াল দেওয়া হয়েছে, বাস্তে শেখা হ্যাচারিতে ট্রায়াল দেওয়া হয়েছে। এটা এখন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। আশা করি যদি এটা আরও ভালোভাবে আমরা আগায় যেতে পারি, মানুষের ভিতরে যারা বটিলার আছে বাজারে তাদের ভিতরে সচেতনতা সৃষ্টি করতে পারি, এটা আমরা বিদেশেও রপ্তানি করে বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখতে পারব।
পিজি হলো প্রাকৃতিক হরমোনের উৎস, যা হ্যাচারিতে মাছের রেণু উৎপাদনে ব্যবহৃত হয়। 2021 সালে আমি যখন ওয়ার্ল্ড ফিশের সাথে কাজ করি, তখন এই পিজি সম্পর্কে আমার ধারণা আসে এবং আমি চিন্তা করি যে এই ভবিষ্যতে আমি এই পি.জি. ল্যাব স্থাপন করব, তারই ফলশ্রুতিতে আজকে আমি পি.জি. ল্যাব স্থাপন করেছি। এই পিজির বাংলাদেশে বিরাট সম্ভাবনা রয়েছে। আর পি.জি. ব্যবহারের সবথেকে বড় সুবিধা হচ্ছে ব্রুড রিউজ করা যায়, অর্থাৎ একই বছরে কার্প জাতীয় মাছ থেকে আমরা 2 থেকে 3 বার ডিম নিতে পারি। আর সিনথেটিক হরমোন ব্যবহার করলে আমরা একবারই ডিম নিতে পারি এবং অনেক সময় ব্রুড মাছের বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়।